আপনার স্ত্রী নামাজ পড়ে না, আপনি কোনো ব্যাড হইতে না দূর মিয়া, আপনি কোনো ব্যাড হইতে না, অপদার্থ ব্যাড হইতে। যার বেটা তুমি স্বামী, তোমার বেডি নামাজ পড়ে না, তুমি এই বেডিরে বছরের পর বছর খাবাও, এই বেডিরে দুনিয়ার সমস্ত সারা বাজার বেডি করে, আর তুমি ব্যাটকাইয়া থাও। বেওকুফ বেটা, অপদার্থ বেটা তুমি, বেটা অক্ষম বেটা তুমি, কাপুরুষ বেটা তুমি বেটা। ইমানদার এতটা দুর্বল হবে কেন? মোমেন এত দুর্বল হবে কেন? 20 বছর 30 বছর ধরে আমি বেটি তোর লগে সংসার করি, আর তুই নামাজ পড়তি না, তোর মতো অপদার্থ দিয়ে আমার জিন্দিগি কি তাই বলেন না? আমার 40 বছরের উপার্জন সব তোমার, তুমি সেজদা দিবা না আল্লাহকে? হ্যাঁ, আমি 16 বছর বিদেশ করবো, মাথার ঘাম পায়ে পড়বে, আর এই কষ্টের বুকটা মাটিত লাইগা যায়। বিদেশে যারা টাকা রোজগার করে কলজাটা জাগাত থাকে না। আমি তো যে কয়বার দেখছি সৌদি আরবে হজ উমরার সফরে কি পরিমাণ প্রখর রোদ, এতটা কষ্ট করে যে মানুষটা 16 বছর 12 বছর 8 বছর ধরে এই বউ বাচ্চার জন্য টাকা কামাই করছে, আর তুমি বেটি এই কষ্টের রক্ত পানি করা টাকা বেচারা পাঠায়, আর তুমি ওইটা বেরিটি ব্যাগে ভইরা বাজারে বাজারে মার্কেটে মার্কেটে শুধু ঘোরো। হ্যাঁ, এমন অপদার্থ বউয়ের দরকার কি বেটা? এ তো ব্যর্থ জিন্দিগি। এজন্য এটা কাপুরুষতা, এটা দুর্বলতা, এটা অক্ষমতা। আমার ছেলে নামাজ পড়বে না, আমার মেয়ে নামাজ পড়বে না, অথচ আমি এই ঘরের পুরুষ, আমি কামাই করছি, রোজগারি করছি, ওই আমার কথাই শুনবে না, তুই আমার কি এমনি ফুট হইলি বেটা? তুই আমার কিসের মেয়ে বেটা? তোর জন্য কেন আমার উপার্জন খরচ করবো বেটা? আল্লাহর দুশ্মনের জন্য আমার টাকা খরচ করব কেন বেটা? রসুলের দুশ্মনের জন্য আমি আমার সম্পদ খরচ করব কেন বেটা? নবীজির হাদিস, লা তুসাহিব ইল্লা মুমিনান ওয়ালা ইয়াকুল মালাকা ইল্লা তাকিয়্যুন। এই বাপ শুনেন, নবীজি বলেন ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানায়ও না। আর বলছে তাকওয়াওয়ালা ছাড়া, মুত্তাকি ছাড়া, আল্লাহ ভীরু ছাড়া কাউকে তোমার মাল সম্পদ খাওয়াইও না, সিটার বাটফাররে খাওয়াইও না। রোজ তোরে চা খাওয়াইতাম না বেটা, তুই বেটা বিড়ি গাছ বেটা, তোর লাগে কিনলে টাকা খরচ করতাম না, তুই কথা কথা গাইলাস বেটা। সারাদিন বেটা চা দোয়ানে বইয়া রঙিন টেলিভিশন মধ্যে বেডির নাচ চাও, তুমি কি হওয়াদের মানুষ? তোমার একা বন খাবাইতাম, বন দরকার হলে হালাই দিয়ে দিবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ ভীরু ব্যতীত তোমার মাল কাউকে খাওয়াই না। ফাসিককে তোয়াজ করব কেন? অথচ আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে এতটুকু কাপুরুষ। ও মাদ্রাসাওয়ালারা, আপনারা কেউ আসেননি হুজুররা মাদ্রাসার? ওই খলিল ভাই, ওই বলেন এই গাড়িওয়ালা যাদের গাড়ি সরাইতে কোন, আমার গাড়ির ড্রাইভারও বলেন গাড়ি এগুলো সরাইতে বলেন এখান থেকে, না আগে গাড়ি সরাক তারপরে আমরা সামনের দিকে আইবেন আপনারা। ওই যে মাহবুব ভাই আসছে, ভাই কন এগুলো, আমার ড্রাইভার কই দেখেন, আমি কা রাখছি আমারই বিচার, আমার গাড়ি আছে। তো বাপ, আমরা বললাম, আমার কথাটা আমি লম্বা করলাম, এটা আমি এমনিতেও বেশি বলি। কোরআনুল কারীম আল্লাহ তাআলা এটা বলছেন, আমাদেরকে জিম্মাদারি দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার মুমিনগণ, তোমরা সকলেই নিজেকে এবং তোমাদের পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এটা আল্লাহর আদেশ। কু আনফুসাকুম ওয়া আহলিকুম। কতবার শুনছেন, আমি একজন হুজুর নামিয়া, কত লক্ষ আলেম, কত হাজার হুজুর আপনাদেরকে, কত মসজিদের ইমাম, কত শতবার আপনাদের এই কথাটা বলছে যে পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। জুমার খতিবরা বলে, ওলামায়ে কেরাম বলে, কারো কথায় পাত্তা দেন, গাদ্দারি করে শুধু। 30 বছর ধরে, 20 বছর ধরে যে লোকটা তার ঘরে রঙিন টেলিভিশন নিয়মিত চালায়, তার স্ত্রী ছেলে মেয়ে প্রত্যেক দিন তার ঘরে বৈশা নাচ গান নর্তকীর ছবি দেখে, এবারাই বিদ্যুৎ বিল দেয়, এবারাই ডিশের বিল দেয়, এবারার টাকা দিয়েই টেলিভিশনটা চলে, এবারার বানানো সোফাত বইয়া তার বেড়ি তার জিফুতে নর্তকীর নাচ দেখে, এবারার ঘরের চা খায়, এখান থেকে বৈশা বিস্কিট খায় আর নাচ গান দেখে। কসম খোদার, আমি বললাম রাসূলুল্লাহর হাদিস, যেই পুরুষ তার স্ত্রী সন্তানের জন্য অশ্লীলতা, নাপাকি, বেহায়াপনা, গুনাহ, অসভ্যতা মেনে নেয়, স্বীকৃতি দেয়, রাসূলুল্লাহ বলছে তাকে বলে দাইয়ুস, দাইয়ুস। আর নবী বলছে এই দাইয়ুসের জন্য জান্নাত হারাম, হারাম বেটা তোর জন্য জান্নাত দেয়। টেলিভিশন লগে লয়ে যাইও কবরে, টেলিভিশন লগে লয়ে যায়, কারণ হাস কে ইসরাফিল ফু দিতে তো আরো দেরি হইতে পারে, এই ফাঁকে দিয়ে টাইমটা টেলিভিশন না চাইলে কাটাবেন কেন?
কবরে একটা বাক্স লইয়া যায়, পল্লী বিদ্যুতের কইয়েন যে আমার একটা কবরও একটা আবার লাইন দেন আর কারেন্ট। আপনি পরিচিত না থাকলে আমার কাছে আছে, পল্লী বিদ্যুতের বড় অফিসার আমার মহব্বত করে আছে, আমার লোক আছে, আপনি কবরে লাইন দিতে পারবেন। আপনি শুধু টেলিভিশনটা কিনবেন, কারেন্টের লাইন আমি লাগাই দিব। খামখেয়ালি জিন্দেগি কি মনে করছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। মুদমিনু খামরিন, এক নাম্বার হলো মদখোর, সমস্ত মদখোর, গাঁজাখোর, পুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, এই হারামির জন্য জান্নাত হারাম। এই বেহায়া হাইওয়ান মানবতার শত্রু, এই সমাজের সবচেয়ে নিকৃষ্ট, জঘন্য, সবচেয়ে বিশ্রী, বাজে, অসভ্য মানুষ হলো নেশাখোর।